সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে ডিবিএল DBL ফার্মাসিউটিক্যালস এর একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো মূল সার্কুলারে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আসলে ওষুধ কোম্পানিতে কেরিয়ার গঠন করতে চান তাদের জন্য একটি DBL ফার্মাসিউটিক্যাল একটি নামকরা প্রতিষ্ঠান। এটা আপনাদের কেরিয়ার গঠনের জন্য খুব হেল্পফুল হবে। আপনারা ডিবিএল ফার্মাসিউটিক্যালসের যে সার্কুলারটি এখন আছে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। দেখুন, ডিবিএল গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে DBL ফার্মাসিউটিক্যাল। এরা WHO থেকে অনুমোদন প্রাপ্ত এবং ইউকে ছাড়াও তারা বিভিন্ন জায়গা থেকে অনুমোদন প্রাপ্ত, সেটা এখানে তারা বলছে। এবং DBL ফার্মাসিউটিক্যাল বিশ্বের বিভিন্ন দেশে ওষুধ রপ্তানি করে এবং দেশের একটি নামকরা প্রতিষ্ঠান, সেটা তারা বিস্তারিত এখানে উল্লেখ করছে। তো তারা প্রথম যে সার্কুলারটি দিয়েছে দেখুন, টেরিটরি অফিসার, এখানে আপনার যে যোগ্যতা লাগবে মিনিমাম গ্র্যাজুয়েট পাস লাগবে এনি ডিসিপ্লিন, তবে আপনাকে এসএসসি লেভেলে সায়েন্স থাকা লাগবে। এবং এখানে এরা বলছে maximum two years relevant experience, মানে আপনাকে এরকম সেলস কোনো কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা থাকা লাগবে দুই বছর, এবং ফ্রেশ একজন, একদম পুরো ফ্রেশ একজন ক্যান্ডিডেট তারা এখানে চাচ্ছে, এবং বয়স আপনার ম্যাক্সিমাম বত্রিশ বছর। এরপরে দুই নম্বর যে সার্কুলারটি আছে দেখেন, টেরিটরি অফিসার বা টেরিটরি এক্সিকিউটিভ, এখানে maximum graduate pass any discipline এবং আপনার অবশ্যই প্রিফারেবল সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকা লাগবে এবং তিন থেকে সাত বছরের একটা এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আপনার এখানে থাকতে হবে যে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে। এরপরে দেখুন তিন নম্বর যে পদটি আছে এরিয়া ম্যানেজার বা সিনিয়র এরিয়া ম্যানেজার, এখানে মিনিমাম গ্র্যাজুয়েট পাস হতে হবে আপনাকে এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, অ্যাটলাস্ট আট থেকে বারো বছরের একটা অভিজ্ঞতা আপনার এখানে থাকতে হবে, দুই থেকে পাঁচ বছর সিমিলার পজিশনে আপনাকে এই সিনিয়র ম্যানেজার বা এরিয়া ম্যানেজার পদে আপনাকে দুই থেকে পাঁচ বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই আপনার সেটা ওষুধ কোম্পানিতে থাকতে হবে। এবং তার সাথে সাথে দেখুন তারা বলে দিছে যে আপনাকে এখানে ভালো একটা স্যালারি দেওয়া হবে এবং স্যালারির সাথে সাথে আপনার কেরিয়ার গঠনের জন্য ডিবিএল কোম্পানি আপনার অনেক সুযোগ সুবিধা দেবে, সেটা এখানে তারা উল্লেখ করেছে। তো এবার জানিয়ে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন। দেখেন, যদি আপনারা এই পদে আবেদন করতে বা এই ডিবিএল কোম্পানিতে চাকরি করতে চান তাহলে আপনারা অবশ্যই একটা সুন্দর সিভি তৈরি করবেন, সাথে সাথে এক কপি ছবি দিয়ে আপনারা পিডিএফ আকারে অথবা ওয়ার্ড ফাইল আকারে আপনার সিভি তৈরি করবেন এবং সেই সিভিটা আপনাকে পাঠাতে হবে H R at the rate D B L pharma pharma dot com এই ইমেইল ঠিকানা, এবং সাবজেক্ট লাইনে অবশ্যই আপনি যে পদের জন্য আবেদন করতেছেন সেই পদ আপনাকে উল্লেখ করতে হবে। অবশ্যই আপনার মেইলে যখন পাঠাবেন তখন অবশ্যই সাবজেক্ট লাইনে আপনার পদের নাম উল্লেখ করবেন। তো এই ছিল DBL ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সার্কুলারটি। বন্ধুরা, যদি আপনারা ফার্মাসিউটিক্যাল লাইনে কেরিয়ার গঠন করতে চান তাহলে তার জন্য একটা ভালো সুযোগ ডিবিএল কোম্পানি ফার্মাসিউটিক্যাল। এবং এখানে কিন্তু তারিখ দেওয়া নেই, কবে তারিখ কয় তারিখের ভিতরে আপনারা আবেদন করবেন সেরকম কোনো তারিখ এখানে উল্লেখ নেই। সুতরাং আপনারা যে কোনো দিন এখানে আবেদন করতে পারেন, এখানে নির্দিষ্ট কোনো তারিখ কিন্তু দেয়া নেই, এই একটা সুবিধা আছে এখানে। সুতরাং আপনারা এখানে যে কোনো দিন আবেদন করতে পারেন। করলে আপনার সিভি বাছাই প্রক্রিয়া, যদি আপনার সিভি ভালো হয় আপনাকে ওরা কন্টিনিউ ডেকে নিবে। এবার কন্টিনিউ একের পর এক এরা ডাকতে থাকবে, সিভি যত যাবে তার ভিতর থেকে ভালো হলে বেছে নিয়ে তারা ডাক দিবে। তো এই ছিল ভিডিওটি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।